Hello friend, good morning. আর এই যে এখন আমরা চলে যাচ্ছি,
গাড়িটা ধুয়ে নিব, কেননা কি আজ হলো বিশ্বকর্মা পুজো।
তো এই যে বাবু এখানে জল নিয়ে নিচ্ছে, আর ওই যে বরমশাই দোকান থেকে শ্যাম্পু নিয়ে আসলো।
তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত ও ভালোবাসা। আর এই দেখো এখানে একটা মনা বসেছিল, তাই মনাটার সাথে কথা বলে নিচ্ছি। আর এই যে এখানে দেখো গাড়ি ধুয়ে নিচ্ছে, আর এই পাশে দেখো কত গাড়ি দাঁড়িয়ে আছে, আজকে সবাই এখানে গাড়ি ধুয়ে নিচ্ছে। আর এই যে বরমশাই আমার গাড়িটা জল দিয়ে ভিজিয়ে নিয়েছে, অল্প পরে শ্যাম্পু দিয়ে ঘষবে। আর এই যে এখানে বাবু গাড়িতে বসে আছে, আর ওই যে ওই পাশেও গাড়ি ধুয়ে নিচ্ছে, আর এই পাশে বরমশাই আমার গাড়ি ধুয়ে নিয়ে নিচ্ছে। আর এই যে দেখো ও আসছে, এখন চলে যাবে। আর এই যে আমার গাড়ি ধোয়া প্রায় হয়ে গেছে। আর এই দেখো এই জায়গাটা কত সুন্দর, এত সুন্দর হাওয়া দিচ্ছিল না তোমাদেরকে কি বলবো। তো ঘরে এসে আমি অনেকক্ষণ শুয়েছিলাম, কেননা কি আর সকাল থেকে অনেক মাথার যন্ত্রণা, কিচ্ছু কাজ করতে পারিনি, কিন্তু শুয়ে থাকলে তো হবে না, তাই অনেকক্ষণ শুয়েছিলাম। এখন উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার মুখটা ফুলে পুরো ভূত হয়ে আছে। তো আর ওই যে এখন বিছানাটা গুছানো হয়ে গেছে, ওই পাশে বাবু বসে আছে।
তো এই যে আমি স্নান করে চলে আসলাম, এখন বসে আছি। আর সকালে তো তোমরা দেখতেই পেলে যে আমি গাড়িটা ধুতে গিয়েছিলাম, গাড়িটা ধুয়ে চলে আসলাম। আর এসে সকালে আজ লুচি আর সবজি করেছিলাম, ওটাই খেয়েছি। আর তেমনভাবে আর কিচ্ছু কাজ করিনি, শুয়েছিলাম। মাথার এত যন্ত্রণা না কি বলবো, মাথার ব্যথা কিচ্ছু ভালো লাগছে না। আর তোমরা তো দেখতে পাচ্ছ আমার মুখটা ফুলে কি হয়ে গেছে, মানে প্রচুর মাথা ব্যথা। তো আজ আর দুপুরে রান্না বান্না নেই, ভাগ্নির বাড়ি নিমন্ত্রণ আছে, ভাগ্নে পুজো করছে, তো দেখি যদি যেতে পারি যাব, না হয়তো তো আর উপায় নেই, আমাকে মেডিসিন নিতেই হলো। আর পারছি না, এত মাথা যন্ত্রণা করছে। তো ওই যে আমি এখন চলে যাচ্ছি, উপায় নেই, যেতেই লাগবে। আর বাবুকে ঘরে রেখে আসছি, বাবু ঘরে ঘুমাচ্ছে।
তো এই যে চলে আসলাম ভাগ্নির বাড়িতে, এই যে এখানে পুজো হচ্ছে। আর এই যে এই পাশে আমরা সবাই বসে অল্প কথা বলছিলাম। আর এই যে এখানে একটা মনা সবাইকে প্রসাদ দিয়ে নিচ্ছে।
আর এই দেখো এখানে বাবুটা প্রসাদ খেয়ে নিচ্ছে। আর এই যে এটা মা আরও ছেলে বসে আছে, আর যে এই পাশে আমার যা বসে আছে। আর চলো এখন প্রসাদটা খেয়ে নিই। তাই আমার যা বলছিল আমি এখন খাবো না, কেননা কি বৌদি ভাত খেয়ে গিয়েছিল তাই, আর আমি তো খাইনি, তাই আমি প্রসাদটা খেয়ে নিলাম। আর এই দেখো খিচুড়ি, সবজি, চাটনি আর আচার দিয়েছিল। আর এই যে এখানে কাকিমা প্রসাদ খেয়ে নিচ্ছে, এই পাশে আমার দাদা একটা প্রসাদ খেয়ে নিচ্ছে। আর এই যে এটা হলো আমার ভাগ্নে জামাই।
তো এই যে ঘরে চলে আসলাম, আর বাবুর জন্য প্রসাদ নিয়ে আসছি। দেখো এই যে বাবুর জন্য প্রসাদ নিয়ে আসলাম। আর এই যে বাবু ঘুম থেকে উঠে এখন প্রসাদ খেয়ে নিচ্ছে।
তো চলো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি বিছানাতে অনেক কাপড় ছিল, কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর এই যে বাবু অনেক বজ্জাতি করছিল, তাই ওকে বলছি তুমি যাও, আমি জলদি জলদি কাপড়গুলো গুছিয়ে নিই।
আর যে আজকে এনেছে পনির, কেন নাকি আজ হলো মঙ্গলবার, আমাদের নিরামিষ, তাই পনিরের সবজি বানাবো আর চাল কুমড়োর বড়া করব আর নিরামিষ সবজি।
তো যে কাপড় গুছিয়ে,
তো আজকের রাতে রান্না বান্না এতটুকুই। তো চলো রান্নাটা সেরে নিই। আর এই যে এইদিকে বাবুকে পড়তে বসিয়ে দিয়েছি, তা বাবু পড়াশোনা করছে, আমি আবার চলে যাব রান্নাঘরে।
তা চলো এখন চাটা খেয়ে নিই। চা খেয়ে এই যে চলে আসলাম রান্নাঘরে। তো এই যে আমার রাতে রান্না করে সব নিয়ে আসলাম। এই যে এখানে বড়া ভেজেছি, ভাত, পাঁপড়, পনির তরকারি আর নিরামিষ সবজি। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে শুয়ে যাব, তাই যে বাবুকে নিয়ে খেতে বসে গেলাম। তো আজকের জন্য এতটুকু, বাই বাই।